ভারতবর্ষকে নাড়িয়ে দেবো মানে মতুয়াদের জন্য কিচ্ছু করেনি। একটা সরকার উকিলের জন্য অল্প কিছুদিন সাতষট্টি কোটি টাকা উড়িয়ে দিল। পশ্চিমবাংলাটাকে বিক্রি করে যা টাকা ছিল কিছু লোক লুটপাট করে নিয়েছে। এরা যদি থাকে পশ্চিমবাংলার ভবিষ্যৎ ভয়ঙ্কর। প্রশাসনকে দিয়ে হেন খারাপ কাজ নেই যেটা করানো হচ্ছে না। ওই পুরনো ভোটার লিস্ট দিয়ে আর নির্বাচন হবে না। এরা তো রাজনৈতিক ক্ষমতাটাকে উন্নয়নের কাজে লাগায়নি, এরা রাজনৈতিক ক্ষমতাটাকে ব্যক্তিগত উদ্দেশ্যে লাগিয়েছে। এই দলটার মধ্যে কোনো মতাদর্শ নেই। এই দলটার একটাই লক্ষ্য ছিল সিপিএমকে ক্ষমতা থেকে সরানো। এরা সিকিম সিপিএমকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়ার পর আর একটা লক্ষ্য কিন্তু এরা তৈরি করতে পারেনি, যে ডেভেলপড বেঙ্গল, এগুলো কিচ্ছু করেনি। যা করেছে সেটা একেবারে কথার কথা। তার মধ্যে এরা যা যা করেছে সেটা হচ্ছে গোটা দলটার মধ্যে ওই সিপিএমের যারা মিডল র্যাঙ্ক বা বিভিন্ন র্যাঙ্কের দুর্নীতিগ্রস্ত নেতা ছিল, একদল নকশাল বিভিন্ন দল থেকে সেখানে ঢুকে পড়েছে। লক্ষ্য একটা, লুটে পুটে খাওয়া। ঠিক লালুর বিহার যা ঘটেছিল, লালু প্রশাসন চালায়নি, একেবারে শেষ করে দিয়েছে বিহারকে। এখানেও তাই হয়েছে। এরা প্রশাসন চালাতে পারে না, এরা কোনো মানে মতাদর্শ নেই, এরা সুনির্দিষ্ট লক্ষ্য নেই, কর্মসূচি নেই, আদর্শ নেই। ফলে এরকম একটা লক্ষ্যহীন জাহাজ সমুদ্রে যেরকম ভেসে বেড়ায়, এরাও তাই ভেসে বেড়াচ্ছে এবং প্রত্যেকে লুটে পুটে খাচ্ছে। এই কারণেই ব্যর্থ হয়েছে। এই দলটা কোনোদিন আর ঘুরে দাঁড়াতে পারবে না, কারণ এই দলের গোড়াতেই কিন্তু গলদ আছে, মতাদর্শ নেই। যদি মতাদর্শ একটা দলের না থাকে তাহলে যা হবার তাই হয়। একবার দুবার নির্বাচনে জেতা যায়, কিন্তু চিরদিন তো আর হয় না। যেদিন যাবে একেবারে সুদে মূলে চলে যাবে। ভারতবর্ষকে নাড়িয়ে দেবো মানে ভারতবর্ষ উথাল পাথাল হয়ে যাবে। এটা যদি হয় ঠিক আছে, একজন রাজনৈতিক নেতা বলেন যে আমাকে এ করলে ভারতবর্ষকে উথাল পাথাল করে দেবো, কিন্তু এর মধ্যে কোথাও যদি অন্যরকম মানে থাকে যে বাংলাকে ঘিরে একটা অন্যরকম কোনো আন্দোলন হবে যেটা ভারতের স্বার্থের বিরোধী, তাহলে তো তাহলে সিরিয়াসলি নিতে হবে ব্যাপারটা। এমন কিছু করা উচিত নয় যেটা দেশের স্বার্থের বিরোধী। উনি রাজনৈতিক নেতা, উনি দেশকে নড়িয়ে দেবেন কি নাড়াবেন, সবাই নড়ে বসবে, সেটা ঠিক আছে, গণতান্ত্রিক ব্যবস্থায় হতেই পারে। কিন্তু এখানে যদি ভারতবর্ষের ঐক্য এবং সার্বভৌমত্ব কোনোভাবে লঙ্ঘিত হয়, তাহলে কিন্তু এই কথাটা মারাত্মক এবং এই কথাটা খুব সিরিয়াসলি নেওয়া উচিত বলে আমি মনে করি। তাকে এক্সপ্লেন করতে হবে ভারতবর্ষকে নাড়িয়ে দেবো বলতে উনি কি বলেছেন, কারণ এখন দেশের ঐক্য এবং সংহতি এখন যে জায়গায় পৌঁছেছে, এই ধরনের কথা বললে মানুষ কিন্তু খুব মতুয়াদের জন্য কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। মতুয়াদের এখানে যাতে তারা এদেশের নাগরিক হিসেবে মাথা উঁচু করে বাঁচতে পারেন, বৈধভাবে বাঁচতে পারেন, তার জন্যে কিন্তু ভারতীয় জনতা পার্টি একটা কাজ করেছে, সেটা হচ্ছে সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট করেছে, যেখানে মতুয়ারা সে মাধ্যমে অ্যাপ্লাই করলে এদেশের নাগরিক হতে পারবেন, বৈধ নাগরিক। কারণ নাইনটিন ফিফটি ফাইভের যে সিটিজেনশিপ অ্যাক্ট, সেখানে সঠিক সাংবিধানিক পন্থা ছাড়া এমনি এমনি কেউ নাগরিক হয় না। আজ হোক কাল সেটা চ্যালেঞ্জড হয়ে যাবে। এটা যারা বোঝে তারাই কিন্তু আইনের কথা বলেছে। মতুয়াদের পুরনো নেতারা, বর্তমান নেতারাও অধিকাংশই বোঝেন। ফলে তারা বলেছেন একটা আইন আনতে, কেন্দ্র আইন এনেছে। অনেক মতুয়াকে বলা হয়েছিল, অনেক করেও দিয়েছেন। দু একজন ভয় পেয়েছেন, এরা ভুল বুঝিয়েছিল, তারা এখন সিটিজেনশিপ করে ফেলছেন। ফলে আলটিমেটলি আমরা দেখছি যে মতুয়ারা কিন্তু দেশের নাগরিক হয়ে যাচ্ছেন। এখন তাদের কাছে গিয়ে ভুল বোঝালে মতুয়ারা ভুল বুঝবেন বলে আমার মনে হয় না। তারা কিন্তু ভারতের নাগরিক হয়ে সম্মানের সঙ্গে বাঁচতে চান। তো বরাবরই এই ধরনের দাবি করা হয়। আচ্ছা, এই তদন্ত আটকানোর জন্য এই সরকার সুপ্রিম কোর্ট অবধি যায় কেন? তোমার আমার করের ছশো কোটি টাকা খরচ করা হয় কেন? কত টাকা খরচ করা হয়েছে সেটা নিয়ে রিসেন্টলি একটা তথ্য বেরিয়েছে, চমকে দেওয়ার মতো তথ্য।
যদি একটু বলেন।
এবং সেই তথ্যটা বলি, এই এই দলেরই একজন নেতা, তিনি রাজ্যসভার নেতা ছিলেন, রাজ্যসভার সদস্য ছিলেন, পরে পদত্যাগ করেছিলেন। তিনি রিসেন্টলি একটা তথ্য বার করেছেন যে এই সরকার জাস্ট কিছুদিনের মধ্যে, সম্ভবত সংখ্যাটা যদি আমার ঠিক ইয়ে থাকে, কয়েক মাসের তথ্য হচ্ছে সাতষট্টি কোটি টাকা খরচ করেছে, সিক্সটি সেভেন ক্রোর। তো এই একটা সরকার উকিলের জন্যে অল্প কিছুদিন সাতষট্টি কোটি টাকা উড়িয়ে দিল। কোষাগার শূন্য, তো মেলা খেলায় টাকা যাচ্ছে কোথায়? ফলে টাকাগুলো লুটপাট করে নিচ্ছে এরা। এই পশ্চিমবাংলাটাকে বিক্রি করে যা টাকা ছিল কিছু লোক লুটপাট করে নিয়েছে, সেটা পশ্চিমবঙ্গের সমৃদ্ধির বিনিময়ে কিন্তু ঘটনাটা ঘটেছে। খুব ভয়ঙ্কর অবস্থা তৈরি হয়ে গেল পশ্চিমবাংলায়। এরা যদি থাকে পশ্চিমবাংলার ভবিষ্যৎ ভয়ঙ্কর। এরা চাকরি দিতে পারবে না, দিলে চুরি করবে, এরা কোনো উন্নয়ন করতে পারবে না, প্রশাসন নেই, এখানে একটাও শিল্প হবে না, প্রশাসনহীনতায় শিল্প তৈরি হয় না। সবচেয়ে বড় কথা, ডেভেলপমেন্ট প্ল্যান বলে এদের কিচ্ছু নেই। এরা পুরনো আমলের জমিদারদের মতো, একে তা ওটা দিয়ে দেয়, তার কাছ থেকে ওটা কেড়ে নেয়, একে মারে তাকে ধরে পছন্দ মতো চাকরি দেয়, আবার চুরি হলে বলে দু একটা ভুল হতেই পারে। এই ধরনের সরকার যদি ক্ষমতায় থাকে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার। পশ্চিমবঙ্গের আলোকোজ্জ্বল ভবিষ্যৎ করতে গেলে এদের সরাতে হবে, সিপিএম কেও নয়, কারণ সিপিএম অন্যায় করেছে, এরা যা করছে সিপিএম আগে তাই করেছিল। কংগ্রেস একটা মৃত দল পশ্চিমবাংলায়, ফলে এই কাজটা করতে পারে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলাকে বাঁচানো। আগামী দিনে বিজেপির ছাড় যদি এ রাজ্যে আসে, যদি কেন আমার ধারণা দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসছে, তাহলে আলটিমেটলি কিন্তু ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলাকে বাঁচাতে পারবে। তা নইলে পশ্চিমবাংলাকে বাঁচানো প্রায় কারোর মানে শিবের অসাধ্য কাজ, সেইটা করতে পারে একমাত্র বিজেপি। এই নাটকবাজির কারণ একটাই, এরা চাইছে না যে এসআইআরটা হোক। এরা চাইছে যে নির্বাচন কমিশন এসআইআরটা বন্ধ করে বলুক যে ঠিক আছে, এই ইয়েতে ভোটটা আমি করিয়ে নিচ্ছি, তারপরে না হয় এসআইআর করব, তাহলে এরা ড্যাং ড্যাং করে জিতে যাবে। এই নাটকবাজি হচ্ছে স্রেফ এসআইআরটা বন্ধ করার জন্যে। কিন্তু ভালো করে এরা জেনে রাখুক, নির্বাচন কমিশন এসআইআর করবেই, এবং যে তথ্যগুলো নির্বাচন কমিশনের কাছে জমা পড়ছে সেগুলো ভালো করে চেকিং হবে, এবং যারা বেআইনি ভোটার, মৃত ভোটার, বিভিন্ন জায়গা থেকে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছে, নামটা রেখে দিয়েছে, এমনকি বাইরে থেকে এসে বা বেআইনিভাবে ভোটার লিস্টে নাম তুলেছে, প্রত্যেকের নাম কিন্তু এখান থেকে বাদ যাবেই। তারপরে পশ্চিমবাংলায় ভোট হবে। যদি মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে কাজ না হয় তাহলে কিন্তু এই সরকারের মেয়াদ শেষ হবে, পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন তখন কিন্তু অবশ্যম্ভাবী হয়ে পড়বে। সুতরাং এরা যাই বলুক না কেন, এসআইআর হচ্ছে এবং এসআইআর আমার ধারণা নির্বাচন কমিশন সুষ্ঠুভাবেই শেষ করবে। এই শাসনটা আরও এক ভয়াবহ জায়গায় পৌঁছেছে। আসলে শাসনহীনতা যাকে বলে সেটা কিন্তু এখন পশ্চিমবঙ্গে প্রমাণিত হয়ে গেছে। একটা সরকার চলে তার প্রশাসন যন্ত্রের উপরে, সেই প্রশাসনকে নৈর্ব্যক্তিকভাবে ব্যবহার করতে হয় এবং সেই প্রশাসনকে এমনভাবে কাজে লাগাতে হয় যাতে জনগণের উপকার হয়। পশ্চিমবাংলায় এমন একটা সরকার এসেছে যারা প্রশাসনকে শুধু নিজের দলের কাজে ব্যবহার করছে না, প্রশাসনকে দিয়ে হেন খারাপ কাজ নেই যেটা করানো হচ্ছে না। পুলিশ অফিসারদের দিয়ে এমন সব কাজ করানোর অভিযোগ উঠছে যেগুলো শুনলে অনেকে অবাক হয়ে যাবে যে কি করে পুলিশ অফিসারকে দিয়ে।
কিছু যদি একটু বলেন।
রাজীব কুমারকে নিয়ে এত বিতর্ক কেন হলো, অর্ণব ঘোষকে নিয়ে এত বিতর্ক কেন হলো? ফলে প্রচুর বিতর্ক তৈরি হয়েছে এবং একজন বিডিও, সে নর্থ বেঙ্গলের বিডিও মার্ডার কেসে জড়িয়ে গেল। ফলে এই ঘটনাগুলো পশ্চিমবাংলায় তো ঘটছে, মানুষ প্রশাসনের কাছে বিচার পাচ্ছে না। ফলে সব কিছু মিলে একটা ভয়াবহ পরিস্থিতিতে আমরা পৌঁছেছি, যেখানে আইন নেই, শাসন নেই, প্রশাসন নেই, কিচ্ছু নেই, আছে শুধু শাসক দলের ভয়ঙ্কর একটা মানুষের উপর আগ্রাসন। এ তো এইটা পশ্চিমবাংলায় বামফ্রন্ট শুরু করেছিল, সিপিএম এর জন্য অ্যাবসলিউটলি তারাই কাণ্ড শুরু করেছিল, কিন্তু সিপিএম যেখানে শেষ করেছিল এরা কিন্তু সেখান থেকে শুরু করেছে। এখনও কেউ যদি বলে এসআইআর হতে দেব না, তাহলে বুঝতে হবে যে বাস্তব রাজনীতি নয়, তার কোনো কিছু সম্পর্কে কোনো ধারণা নেই। কারণ বেসিক্যালি এটা এক ধরনের এমন একটা মরিয়া মনোভাব যে হেরে যাবার আগে শেষ চেষ্টা নিজের দলকে, নিজের রাজনৈতিক ক্ষমতাকে বাঁচানোর, যেটা ভারতবর্ষে প্র্যাকটিক্যালি আমি দু হাজার পাঁচ সালে লালু প্রসাদ যাদবকে এটা করতে দেখিনি, যা পশ্চিমবাংলায় এই দলটা এবং এর দলের নেতা নেত্রীরা করতে শুরু করেছে। দু হাজার পাঁচেও লালুকে চলে যেতে হয়েছিল এরকম ভয়াবহ জঙ্গলরাজের পরে। পশ্চিমবাংলা লালু প্রসাদ যাদবের জঙ্গলরাজ এখানে চলছে, জঙ্গলরাজ টু। এখানে জঙ্গলরাজ থেকে পশ্চিমবাংলাকে মুক্ত করার চেষ্টা আমরা ভারতীয় জনতা পার্টি কর্মীরা করে যাচ্ছি। নির্বাচন কমিশন যাতে সুষ্ঠু এবং অবাধ ভোট গ্রহণ হয় তার জন্য সংবিধান অনুযায়ী এসআইআর করছে। তারপরেও কেউ যদি বলে এসআইআর করতে দেবো না, যেখানে এসআইআর এর ফর্ম ডিস্ট্রিবিউশন প্রায় hundred percent, ninety nine point something, এবং ফর্ম রিসিভ করা আগামী চার তারিখের মধ্যে শেষ হবে শুনতে পাচ্ছি নাকি, খুব দ্রুত শেষ করতে বলা হচ্ছে, যত পারেন চব্বিশ পঁচিশের মধ্যে কমপ্লিট করুন, কিন্তু চার তারিখ লাস্ট ডেট তো বটেই, তো চব্বিশ পঁচিশ ছাব্বিশের মধ্যে যতটা সম্ভব ফর্ম কালেকশনের কথা নাকি বিএলওদের বলা হচ্ছে। তারপরে কেউ যদি বলে পশ্চিমবাংলায় এসআইআর করতে দেব না, তাহলে বুঝতেই হবে যে নিজের মানে কি বলবো রাজ্যপাট ধ্বংস হয়ে যাওয়ার আগে সম্ভবত শেষ চেষ্টা চলছে কোনো না কোনোভাবে এটাকে যদি আটকানো যায় এবং নির্বাচনে পুরনো ইয়ে থেকে জেতা যায়, পুরনো ওই ভোটার লিস্ট দিয়ে। কিন্তু একটা জিনিস মনে করিয়ে দিই, ওই পুরনো ভোটার লিস্ট দিয়ে আর নির্বাচন হবে না। এটা প্রমাণ হয়ে গেছে যে পুরনো ভোটার লিস্টে যত রকম জালিয়াতি সম্ভব ভোটার লিস্টটাতে ছিল, মৃত মানুষের নাম ছিল, শিফটিং ভোটার ছিল, অনেক কিছু ছিল। নির্বাচন কমিশন এটা এটা কিন্তু নির্বাচন কমিশনের দেওয়া তথ্যেই দেখা যাচ্ছে, আদার অথরিটি তথ্য দিচ্ছে চৌত্রিশ লক্ষ মৃত ভোটার। ফলে এই অবস্থায় যদি দেখা যায় যে পুরনোটাতে ভোট করার চেষ্টা কেউ করছে, আমি বুঝতে পারছি না যে এই ধরনের কথাবার্তা কেন বলা হচ্ছে। একটা জিনিস আমি স্পষ্ট করে দিই, উনি যদি বলেন এসআইআর করতে দেব না, আমরা বলব এসআইআর করতে হবে এবং একটাও অবৈধ ভোটারের নাম যেন তালিকায় না থাকে, একটাও বৈধ ভোটারের নাম যেন বাদ না যায় এবং নির্বাচন যেন হয়। যদি উনি বলেন এসআইআর করতে দেবো না, যদি বলে থাকেন, আমি আবার বলছি আমি শুনতে হবে উনি কী বলেছেন, তাহলে পাড়ায় পাড়ায় ওনার বিভিন্ন দলের নেতারা, ইনক্লুডিং পঞ্চায়েত মেম্বার বা কোথাও কোথাও পুরসভার কাউন্সিলররা মাইক বাজিয়ে বলছেন কেন? সব জায়গা থেকে সহায়তা কেন্দ্র পাবে, সব দলই করেছে, বিজেপিও করেছে, ওরাও করেছে। তাহলে এখন বলা হচ্ছে কেন এসআইআর করতে দেবো না? এটা এক ধরনের, আমি বুঝতে পারছি না কিভাবে এই ব্যবহারটাকে ব্যাখ্যা করব, কিন্তু এটা আমার ধারণা সব কিছু শেষ হওয়ার আগে বাঁচিয়ে বেঁচে থাকার, ভেসে থাকার একটা মরিয়া চেষ্টা। ওটা সিপিএম থেকে শেখা। এ রাজ্যে দলীয় প্রশাসন সরকারি প্রশাসনের মাথায় থাকবে দল, এ তো সিপিএম শিখিয়ে গেছে। দল যা বলবে সেই অনুযায়ী কাজ করতে হবে। সিপিএম এর আমলে দেখেছি, যখন সিপিএম ক্ষমতা হলো, আমার বয়স কম কিন্তু মনে আছে, এবং তারপর গোটা চৌত্রিশ বছর চোখের সামনে দিয়ে চলে গেল। এই যে বিভিন্ন থানায় গেলে এফআইআর মানে অভিযোগ না নেওয়া, এফআইআর না করা, এ তো সিপিএম এর আমল থেকেই। তখন বলতো না পার্টির ইয়ে কার্য, পার্টির কর্মকর্তাদের ইয়ে নিয়ে আসুন, সিপিএম এর local committee secretary, local committee member, তখন এলসিএম এলসিএস এই কথাগুলো ছিটেগুলির মতো চলতো মানুষের মুখে। তাদের পারমিশন ছাড়া কোনো অভিযোগ নেওয়া যাবে না। সেই জায়গায় এসে হাজির হলো তৃণমূল কংগ্রেস। দলের বড় মেজো সোজো সেজো চিংড়ি সব নেতার পারমিশন ছাড়া পুলিশ বেগড়বাই করবে, ইয়ে করবে না, মুভমেন্ট করবে না, জিনিসটা পড়ে থাকবে, অভিযোগ অভিযোগ হয়েই পড়ে থাকবে। ফলে দলীয় স্বার্থ মানে রাজ্যের স্বার্থের ওপরে, প্রশাসনিক স্বার্থের ওপরে, ও সিপিএম আমলে যা ছিল এটা আরো খারাপভাবে হচ্ছে, তো হচ্ছে তো।